প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, কিভাবে ব্রয়লার মুরগি আলু দিয়ে খুব সহজভাবে রান্না করতে পারেন। এই রেসিপিটি সচরাচর সবাই রান্না করতে পারেন। আসলে এই সহজ রেসিপিটি দেখিয়ে দিই আপনাদেরকে। প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিব, তাতে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। এরপর আমি এখানে 3টা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে মুরগির জন্য। এগুলো আমি ধুয়ে এখন পাতিলে দিয়ে দিব, একটু লবণ দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পর আর একটু নেড়ে চেড়ে দিব, না হলে নিচে লেগে যেতে পারে। এরপর আমি এখানে একটি মুরগির অর্ধেকাংশ নিয়েছি, নিয়ে আমি কেটে ধুয়ে নিয়েছি। মুরগিটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপর যে আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি ওটা এখন হয়ে গিয়েছে, ওগুলো আমি এখন উঠিয়ে নেব এবং উঠিয়ে অন্য একটি পাত্রে রেখে দিব। এরপর পাতিলে আর একটু তেল দিয়ে আমি এখানে 4 থেকে 5টি পেঁয়াজ কেটে নিয়ে দিয়ে দিব। এখানে বেশি পেঁয়াজের প্রয়োজন নেই, যেহেতু এটা ঝোল হবে সেজন্য ভুনাতে অবশ্যই অনেক পেঁয়াজ লাগে। এরপর আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো এবং 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ বিভিন্ন মশলার গুঁড়ো দিয়ে দিব। এই মশলাটা আমি বাসায় বানিয়ে নেই। এরপর আমি একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা কিছু সিদ্ধ হয়ে আসলে মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এরপর ভালো করে নেড়ে চেড়ে দিব। মুরগির মাংস আসলে এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে, এক একজনের রান্নার টিপস এক এক রকম। আমি ঠিক এভাবেই রান্না করি ঝোলটা। এরপর মুরগিটা কষিয়ে আসলে আমি আলুগুলো দিয়ে দিব, যেহেতু এগুলো আধা সিদ্ধ সিদ্ধ হওয়া দরকার সেজন্য আমি এখন দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। যারা ঝাল বেশি খান তারা মরিচ একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি একটু পানি দিয়ে দিব।
মুরগিটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, প্রায় মুরগির মাংস হয়ে আসছে। আমি লাস্টে একটু মশলা দিয়ে দিলাম। ঝোল কিছুটা কমিয়ে আসলে ঢাকনাটা উঠিয়ে নেব, নাহলে মাংসটা বেশি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেহেতু ঢাকনা বেশি দেওয়ার দরকার হয় না। পানিটা কিছুটা শুকিয়ে আসলে চুলাটা অফ করে দিতে হবে। দেখবেন মাখা মাখা হয়ে আসলে চুলাটা অফ করে দিতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।